আপনার Bangladesh এ জন্ম না? তাহলে এই vocabulary গুলো আপনাকে জানতেই হবে। কোথায় যাচ্ছেন? আগে শিখে যান। টিয়ারশেল নিক্ষেপ, সড়ক অবরোধ, মিছিল, প্রতিবাদ, গুম। চলুন শুরু করি। প্রথমটা হলো টিয়ারশেল নিক্ষেপ। Fired tear shells or fire tear gas. Police fire tear gas, লিখে ফেলছি। সড়ক অবরোধ, block the road. Students blocked the road. মিছিল, procession. I participated in a procession. প্রতিবাদ, protest. I protested for my second marriage. গুম, Forced disappearance. Forced মানে জোর করে, disappearance মানে নিখোঁজ করে দেয়, ঠিক আছে? Many people were disappeared forcibly. এখন আপনার দুইটা কাজ আছে। একটা হলো সবার মাঝে ছড়িয়ে দেয় যেন সবাই শিখতে পারে, এবং আরেকটা হলো কমেন্ট বক্সে এগুলো লিখে ফেলা, তাহলে আর কোনোদিন ভুলবেন না। আল্লাহ হাফেজ।